মথুরাপুরের ঐতিহ্যবাহী হাটে শনিবার দিন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। অগ্নিকাণ্ডের ফলে পুড়ে ছাই তিনটি দোকানঘর, অল্পের জন্য রক্ষা কয়েকশো দোকানের। রবিবার সাত সকালে অগ্নিকাণ্ডের ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। তবে স্থানীয় এলাকাবাসীরা দেখতে পেয়ে তড়িঘড়ি হাত লাগায় আগুন নেভাতে এবং প্রায় এক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণ করা হয়। তবে কিভাবে লাগলো এই আগুন, এই নিয়ে শুরু হয়েছে দ্বিমত। হাট কর্তৃপক্ষের দাবি, যে তিনটি দোকানে আগুন লেগেছে তার মধ্যে দুটি মিষ্টির দোকান। শনিবারের দোকানগুলি রান্না করার পর আগুন না নেভানোয় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বলে অনুমান।
কি হয়েছে তো সেটা তো আমার এ নয়, তো আমি খবর পেলাম 10টার সময় কি হাটে আগুন লেগে গেছে। এসে দেখছি কি যে দাউ দাউ করে জ্বলছে। তখন আমার লোকজনকে ডেকে সকলকে ডাকলাম, আর রাতের দোকানদার যা ছিল সবকে ডেকে এখানে একটা টিউবওয়েল টুল লাগিয়ে জল টল দিয়ে এটা এ করা হলো।
আচ্ছা,
তিনটা দোকানে মিষ্টির দোকান ছিল।
আগুন লাগলো কিভাবে, কি মনে করছেন?
মনে করছি এটা মিষ্টির দোকান, হয়তো সকালে তো আইডিয়া করছে, এখন কিভাবে লেগেছে এটা তো এখন বোঝা যাচ্ছে না।
তাহলে হাট যে করেছে সেই আগুন থেকে কি হতে পারে?
সেটা হতে পারে, হয়তো ওরা তো নিভিয়ে টিভিয়েই যায়, কিন্তু সে থেকে হয়েছে কিনা কি ওটা তো এখন।
যদিও ক্ষতিগ্রস্ত দোকানদারদের দাবি, যে সমস্ত দোকানে আগুন লেগেছে সেগুলিতে গ্যাসের মাধ্যমে রান্না করা হয়, তাহলে সেখান থেকে আগুন লাগার প্রশ্নই আসে না।
আগুন লেগেছে, খবর দিল পরে আসতে পারলাম।
এসে কি দেখলেন?
এই যে ঘরটা সব পড়ে গেছে, পুড়ে পড়ে গেছে। আগুন তো আমাদের হাট থেকে তো আগুন লাগে না, কারণ আমরা সব কিছু নিভিয়ে তারপরে যাই।
হ্যাঁ, আচ্ছা,
প্লাস আমরা 6টার সময় সবাই বেরিয়ে যাই। আগুন লাগতে রাত্রে লাগতে পারতো, সকালে লেগেছে আজকে।
হুম, কি?
এমনি আগুন না ফেললে এখানে আগুনের প্রশ্নই আসছে না।
আচ্ছা,
আমাদের ব্যবসায়িক ক্ষেত্রে আগুনের কোনো প্রশ্নই আসছে না।
এখানে রান্নাটা কিসে হয়?
রান্না পুরি হয়, গ্যাসে হয়।
গ্যাসে হয়।
হ্যাঁ, না উনান ব্যবহার হয় না, এই তিনটে দোকান উনান ব্যবহার হয় না।
উনান কি ব্যবহার করা হয়? যেগুলো দোকানে আগুন লেগেছে সেখানে কি উনান ব্যবহার
একটা শুধু উনান আছে আর সবটা গ্যাস আছে।
আচ্ছা, কবে দোকান করেন আপনারা?
শনিবার একদিন, সপ্তাহে একদিন, 5টার সময় সব বন্ধ হয়ে যায়।
প্রত্যেক সপ্তাহে একদিন। আচ্ছা, আগুন লেগেছে
না, উনান থেকে আগুন এখানে প্রশ্নই আসছে না।
উনান
তবে মথুরাপুরে এই হাট প্রায় 350 বছরেরও পুরনো। কয়েক হাজার দোকান রয়েছে এই হাটে। সমস্ত দোকানই বাঁশ ও টিনের, এমনকি খড়ের মাধ্যমে করা। কিন্তু তারপরেও নেই কোনো অগ্নি নির্বাপন ব্যবস্থা, যা স্বীকার করে নিয়েছে হাট কর্তৃপক্ষ। যার ফলে বড় ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা একেবারে অস্বাভাবিক হয়ে পড়বে হাট কর্তৃপক্ষের।
বাঁশেরই দোকান, বাঁশ দিয়ে তৈরি করা সব।
হ্যাঁ, বাঁশ আছে, তো কোথাও কোথাও টিনেরও আছে।
আচ্ছা, তো এখানে আছে, এখানে
হ্যাঁ, ব্যবস্থা আছে, ব্যবস্থা তো ওই জন্য সব লোকজনকে নেওয়ার ওটা।
কি ব্যবস্থা রয়েছে?
এখানে হাটে টিউবওয়েল গাড়া আছে, লোকজন আছে, 10টা লোক আমার এ করা আছে, ওরা এসে আপাতত এ করে তারপরে থানাতে এই করেছিলাম, দমকল ফোন করা হয়েছিল।
আচ্ছা, এত বড় হাট আছে, ব্যবস্থা নেই এখানে?
না, সেরকম কোনো
কোনো ব্যবস্থা নেই। এরপরে এই যে এরকম বা কি?
সেটা এখন মালিক পক্ষ ম্যানেজার বাবুর সঙ্গে কথা বলবো কি করছে, আমরা জানাবো কি এটা এরকম হচ্ছে।
Bureau news, Bangla Times.